কাওয়াখালিতে দুর্গোৎসবের ডিজনিল্যান্ড, দর্শনার্থীদের ভিড়ে জমজমাট জনকল্যাণ সংঘের পুজো। কাওয়াখালীর দুর্গোৎসবে এবার বিশেষ আকর্ষণ ডিজনিল্যান্ড থিমের মণ্ডপ। ময়নাগুড়ির শিল্পীদের শিল্পকর্মে মুগ্ধ দর্শনার্থীরা ভিড় করছেন প্রতিদিন। শিশুদের নিয়ে আসছেন অভিভাবকরা, আনন্দে মুখর চারপাশ। প্রতিমা, আলোকসজ্জা আর পরিবেশ সব মিলিয়ে জমজমাট উৎসব। প্রতিদিন থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান। শনিবার মহাপঞ্চমীতে সংবাদ মাধ্যমকে সম্মান জানালো জনকল্যাণ সংঘ। কাওয়াখালিতে দুর্গোৎসবের ডিজনিল্যান্ড, দর্শনার্থীদের ভিড়ে জমজমাট জনকল্যাণ সংঘের পুজো। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল সংলগ্ন কাওয়াখালী ফুটবল মাঠে জনকল্যাণ সংঘের শারদীয়া দুর্গোৎসব এবছর বিশেষভাবে আকর্ষণীয় হয়ে উঠেছে। এবার মণ্ডপের থিম ডিজনিল্যান্ড। প্রায় দেড় থেকে দুই মাস ধরে ময়নাগুড়ির শিল্পীরা নান্দনিক শৈল্পিকতায় এই মণ্ডপকে সাজিয়েছেন। চতুর্থীর দিন উদ্বোধনের পর থেকেই দর্শকদের উপচে পড়া ভিড় জমছে মণ্ডপে। বিশেষত শিশুদের নিয়ে অভিভাবকরা সেখানে ভিড় করছেন, যেন এক স্বপ্নরাজ্যে প্রবেশ করেছেন সবাই। জনকল্যাণ সংঘের পুজো কমিটির সম্পাদক নীলোৎপল মজুমদার জানান, উদ্বোধনের দিন থেকেই দর্শকদের উচ্ছ্বাস তাদের পুজোকে ঘিরে আরও প্রাণবন্ত করে তুলেছে। প্রতিমার সৌন্দর্য, মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা আর সার্বিক পরিবেশ মিলিয়ে কাওয়াখালীর মাঠ এখন একেবারে উৎসবের আবহে ভাসছে। শুধু তাই নয়, প্রতিদিনই আয়োজন করা হচ্ছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে স্থানীয় শিল্পী থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন অংশ নিচ্ছেন। শনিবার মহাপঞ্চমীর তিথিতে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে khabarer ghanta সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সম্মাননা প্রদান করা হয়। ফলে দুর্গোৎসবের আনন্দে যেমন মেতে উঠেছে কাওয়াখালীর মানুষ, তেমনি মিলেছে আন্তরিক সামাজিক সম্মানের ছোঁয়াও।
পূজা মণ্ডপের উদ্বোধন করা হয়েছে এবং আজকে আমরা ক্লাবের পক্ষ থেকে স্বাগত সম্মানের ব্যবস্থা করেছি সমস্ত মিডিয়া পার্টনার বন্ধুদের, সেই সঙ্গে এবং কল্যাণ থেকে শুরু করে তাদের কাছে আমার অনুরোধ।
এবার আমাদের জনকল্যাণ সংঘের একত্রিশতম বর্ষ। এবার আমাদের আয়োজন রয়েছে ডিজনিল্যান্ড, যার মধ্যে দিয়ে বাচ্চাদের বড়দের খুশির একটা জায়গা, সেটা উপস্থাপন করেছি শহরবাসীর কাছে ও গ্রামবাসীর কাছে।
Hello, thank you so much.
এই যে মণ্ডপ তৈরি করেছিলেন, কোথাকার শিল্পীরা তৈরি করেছেন এবং কতদিন ধরে কাজ করছিল?
এটা এই এখানে যারা কাজ করেছেন তারা ময়নাগুড়ি থেকে আগত শিল্পীরা ছিলেন, খুব দক্ষ শিল্পীরা ছিলেন। পুরো দেড় থেকে দু মাস লেগে গেছে এই প্যান্ডেল হ্যান্ড ওভার দিতে।
আচ্ছা, বললাম যে এখন আজকে আপনাদের আজকে পঞ্চমী, কালকে ষষ্ঠী, মানে কিভাবে কতটা দর্শনার্থীরা আসবে বলে আশাবাদী?
গতকাল আমাদের ওপেনিং হয়ে গেছে চতুর্থীতে। সেই সময় আমরা যা ভিড় লক্ষ্য করেছি তাতে আমরা যে প্রচেষ্টা আমাদের, তাতে আমরা অনেকটাই সার্থক বলে মনে করেছি ক্লাবের সব কর্মকর্তারা।
আজকে পঞ্চমী,
আগামী হ্যাঁ আগামী দিনে আরও সেই ভিড় উপচে পড়বে সেই আশা রাখছি।
বললাম আর কি কি আয়োজন আছে আপনাদের এই?
কর্মসূচি কর্মসূচি কি কি আছে?
কর্মসূচির মধ্যে আমাদের কিছু কালচারাল প্রোগ্রাম রয়েছে প্রতিটি সন্ধ্যায় প্রত্যেক দিনই।
এছাড়াও আর কি কি কর্মসূচি গ্রহণ করছে সমাজে?
সামাজিক কোনো কর্মসূচি?
সামাজিক কর্মসূচি নিয়ে একটা দুটো ভাবা হচ্ছে, সেটা সপ্তমী অষ্টমীর মধ্যে বসে নিয়ে সেটা পরিকল্পনা করা হবে।
আপনারা কি অনেকে সংবর্ধনা দেন, কাদের কাদের কিংবা সম্মান জানালেন?
আমরা সব মিডিয়া বন্ধু যারা আছেন আমাদের সঙ্গে সবসময় রয়েছেন, সমাজের সঙ্গে রয়েছেন, যাদের দ্বারা আমরা সব আপডেটগুলো পেয়ে থাকি, সেই মিডিয়া বন্ধুদের আমরা সম্মান জানিয়েছি। সম্মান জানিয়েছি আমরা এনবিএমসির যে আমাদের ওসি আছেন সজল রয় মহাশয়, ওনাকে সম্মান জানিয়েছি।
বললাম যে এই যে মণ্ডপটা তৈরি হলো, কি দিয়ে কি দিয়ে তৈরি করা হয়েছিল?
সম্ভবত এটা হচ্ছে বাঁশ, কাপড়, কিছু প্লাই রয়েছে, এগুলো দিয়ে তৈরি।
আপনার নাম?
আমার নাম নীলোৎপল মজুমদার, আমি পুজো কমিটির দু হাজার পঁচিশের সম্পাদক।
নীলোৎপল।
নীল উৎপল মজুমদার, নীল উৎপল মজুমদার।
নীলব।
আপনার আলোকসজ্জাতেও কিছু দেখা যাচ্ছে নতুনত্ব।
হ্যাঁ, আলোকসজ্জা
হ্যাঁ, পুরো মণ্ডপটাকে কিভাবে ফুটালেন?
পুরো মণ্ডপটাকে আলোর দ্বারা আপনারা দেখতে পাবেন, যে চমক রয়েছে সেটা আলোর উপরে লাইট শো রয়েছে কিছু, তার দ্বারা মণ্ডপটাকে সাজানো হয়েছে।